আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, রোজকার মতো আজকে আর একটা নতুন ভিডিও তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ আজকে ভিডিওর শুরুতে আমি রাস্তাঘাট দেখাচ্ছি, কারণ সেটা এই ভিডিওটা যেদিন আর কি শ্যুট করেছিলাম সেদিন সকাল থেকেই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো মোটামুটি অনেক সকাল থেকেই, তখন মোটামুটি সোয়া ছটার মতো বাজে সেদিন আর কি, সেখান থেকেই ভিডিওটা শ্যুট করলাম। তো আমি একটু সকালবেলা রাস্তা হাঁটতে বেরিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেই হাট মানে মর্নিং ওয়াক করতেই আর কি বেরিয়েছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেই জন্য আর কি একটু ভিডিও করা। তো আমি একটু রাস্তা হাঁটতে বেরিয়েছিলাম সকাল সকালই। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা একদম সকালবেলা। তো আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, যেহেতু বৃষ্টির ওয়েদার, একটু কখন বৃষ্টি হয় কখন একটু থেমে যায়, তো সেজন্যই আকাশটা এরকম মেঘলা। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো আকাশে একদম মেঘে আর কি আছে, মানে ভরে আছে, কখন বৃষ্টি আসবে কোনো ঠিক নেই। তার মাঝখান দিয়ে আমি একটু রাস্তা হাঁটতে বেরিয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, মানে যেহেতু একটু রাস্তা হাঁটতেছিলাম, রোজ তো রান্না বান্না এইসব দিয়ে ভিডিওটা শুরু করি। তো আজকে ভাবলাম সকাল থেকে যখন শুরু করলাম তো একদম সকাল থেকেই শুরু করি, কারণ আমার মানে বড় ছেলেকে স্কুলে আর কি রেডি করে তারপর আমি রাস্তা হাঁটার জন্য বেরিয়ে এসেছি। এই যে বাসটা আমার ছেলের স্কুলের বাস, ও এখন আমাদের বাড়ির সামনে ওখানে দাঁড়িয়ে আছে। তো বাস আর গেলে ও চলে যাবে স্কুলে। ওকে খাইয়ে দিয়ে ওর টিফিন টিফিন সব রেডি করে নিয়ে ওকে রেখে তারপর কিন্তু আমি এসেছিলাম রাস্তা হাঁটতে। তো বন্ধুরা আমার রাস্তা হাঁটা এবার কিন্তু আমি ঘুরে বাড়ি চলে যাচ্ছি, মানে আসার সময় একটু ভিডিও শ্যুট করলাম, এখন বাড়ি যাওয়ার সময় আর একটু ভিডিও একটু শ্যুট করে নিচ্ছি। পুরোটাই কিন্তু শ্যুট করতে পারিনি, পুরোটা শ্যুট করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আর কি আসার সময় একটু আর যাওয়ার সময় একটু জাস্ট ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। একদম সকালবেলার আকাশ চারিদিকটা কত সুন্দর সবুজ, আবার জমিতে সব জায়গায় পানি জমে জমে আছে, বেশ ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগতেছে, সেই জন্য কিন্তু একটু ভিডিও করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আকাশটা, রাস্তাটা একদম ফাঁকা, তো খুবই কিন্তু ভালো লাগতেছে। এদিকে মেয়েরা আর কি প্রাইভেটের জন্য চলে যাচ্ছে সাইকেলে করে, তো এই দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আগে আমাদের আমার আর কি যখন ছিলাম আর কি মেয়েবেলা, তখনকার কথা মনে পড়ে সকালবেলা রোজ যখন প্রাইভেট যাওয়া, তো সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে গেলো মেয়েদেরকে প্রাইভেট যেতে দেখে, এগুলো দেখে আর কি। তো বন্ধুরা তারপরে আর কি সকালে বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট করে চাটা খেয়েছিলাম, তারপরে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। ছোটো ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, তারপরে বাকি রান্না করতেছি। তো আজকে অনেক কিছু রান্না করেছি, রুটি বানিয়েছি, একটা সবজি করেছি, তারপরে এদিকে আমি চিংড়ি মাছ রান্না করব। তো ভাবলাম তো সকালে তো ভিডিওটা শ্যুট করেছি, আর না আমি ভুলে গিয়েছিলাম ভিডিওটা শ্যুট করা, তো পট করে মনে পড়ে গেল, তাই একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো এই যে চিংড়ি মাছ রান্না করতেছি সেখান থেকে আর কি ভিডিও শ্যুট করা শুরু করলাম। অনেক কিছু রান্না করেছি, সেটা কিন্তু ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম, ভিডিও করতে করিনি আর কি। তারপরে যে চিংড়ি মাছগুলো ভালো করে সুন্দর করে সব মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপরে একটু পানি দিয়ে চিংড়ি মাছটা আমি কিন্তু ঢেকে দেবো, যাতে সিদ্ধ মানে চিংড়ি মাছটা সিদ্ধ করার জন্য। তো এখন কী হচ্ছে, আমি মানে ভিডিও যে করবো সেটাই মনে থাকে না, রোজ রোজ ভিডিও করতে পারি না। তার মাঝখান থেকে যতটুকু পারি সেভাবে একটু করে মানে সামান্য একটু করে ভিডিও করে নিচ্ছি। ততটুকু শেয়ার মানে না করলে নয়, কি আর করবো, রোজ রোজ তো ওই একই মানে ভিডিও, তো সেজন্য আর ভিডিও করতেও ইচ্ছা করে না, আর দিতেও ইচ্ছে করে না, যেমন একটু ভিউ নেই তো সেই জন্য আর কি। তো তারপরে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই পানিগুলো খেয়েছে, তারপর সুন্দর করে সিদ্ধ করে কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে তারপর কিন্তু আমি চিংড়ি মাছটা যে নামিয়ে নিলাম। সুন্দর করে একটু হালকা পাতলা করে মাছটা রান্না করে নিলাম। একটু মানে একটা কিন্তু আলু দিয়েছি মাছটা। তো চিংড়ি মাছটা কিন্তু এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি রান্না করব পমফ্রেট মাছ। তো এই মাছগুলোও নিয়ে এসেছে, তো অনেকগুলোই নিয়ে এসেছে। তো শুধু চারটার মতো রান্না করবো, যেহেতু চিংড়ি মাছ রান্না করতে মানে করতেছি আর কি, তো সেজন্য আর এই পমফ্রেট মাছটা শুধু চারটা রান্না করবো, আর বাকিগুলো রেখে দিয়েছি পরে পরের দিন রান্না করার জন্য। এক মানে এত মাছ তো একদিনকে খাবে, সেজন্য আর কি একটু চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ এই কটে একটু রান্না করেছি। তো পমফ্রেট মাছটা কিন্তু আমি ভেজে নিইনি, সব কিছু মশলা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে তারপরে আমি পমফ্রেট মাছটা কিন্তু বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে। তো পমফ্রেট মাছটাও কিন্তু এভাবে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে পমফ্রেট মাছটা দেখতে। তো এভাবে এই পমফ্রেট মাছটা রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো পমফ্রেট মাছটা সুন্দর করে কষিয়ে নিয়ে এরপরে আমি আবার পানি দিলাম। তো এই পানিগুলো থেকে কিন্তু একটু সুন্দর করে কষিয়ে নিয়ে আমি মাছটা নামিয়ে নেব। একদম ঝোল টোল কিছু করবো না, একদম কষানো শুকনো শুকনো মাছটা, এই মাছটাই ভালো লাগে খেতে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এরকমই মাছটা আমি নামিয়ে নিব, একদম কষানো কষানো করে। তো এই মাছটা কিন্তু এভাবেই খেতে ভালো লাগে। তো এই যে মাছটা আমার রান্না শেষ, দেখতে পাচ্ছ এই যে নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে মাছটা। আর এই মাছটা তো অনেক ভালো লাগে আমার কাছে খেতে। তোমাদের কাছে কার কার কাছে খেতে ভালো লাগে এই মাছটা, তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মাছটা। তারপরে আমি চলে গেলাম দুপুরের দিকে। আমার বাড়িতে যে ভাস্তি আছে, আমার দাদার মেয়ে, তো ওকে তো বানাতে অ্যাডমিশন করে দিয়েছিলাম বানান মাদ্রাসায়। এখন ওখান থেকে ওদের ওকে কিন্তু বাংলা স্কুলে পড়তে হবে, তো শুধু শুধু তো আরবি বলে হবে না, তার সঙ্গে সঙ্গে ওকে বাংলাও লাগবে। তো ওখান থেকে মানে মাদ্রাসার সঙ্গে একটা অ্যাডজাস্ট স্কুল আছে, ওই মানে মাদ্রাসার যত স্টুডেন্ট ওই স্কুলগুলোই পড়ে আর কি। তো ওকে আমি সেখানে অ্যাডমিশন করানোর জন্য নিয়ে যাচ্ছি। মাদ্রাসা থেকে বলেছে ওকে স্কুলে অ্যাডমিশন করানোর জন্য, তো সেজন্য আমি ওকে স্কুলে অ্যাডমিশন করানোর জন্য নিয়ে যাচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তা দিয়ে মানে যাচ্ছে আর কি। এই যারা জায়গাটা বেশ ভালো লাগতেছে দেখতে। এই যে পুরো সবুজে সবুজ রাস্তা দুই পাশে, তারপরে তো পানি তো আছেই, যেহেতু বৃষ্টির দিন সব জায়গায় একটু একটু করে পানি জমে আছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো এই যে এই এই জায়গাটা কিন্তু রেল স্টেশন। আমরা যদি ট্রেনে কোথাও যেতে মানে যাই আর কি, তবে কিন্তু আমাদের এই জায়গাটা আসতে হয়। এটা হলো যে আমার বাড়ির যে স্টেশন আর কি, আমাদের বাড়ির কাছাকাছি যে রেল স্টেশন, ট্রেনে উঠতে গেলে মানে আসতে হবে, তাহলে এই জায়গাটা আসতে হবে। তারপরে এই যে স্কুলটা, এই স্কুলটায় কিন্তু ওকে আমি অ্যাডমিশন করিয়ে দিলাম। মানে মাদ্রাসা থেকে কিন্তু স্কুল আর কি মাঝে মধ্যে নিয়ে আসে, তারপরে এক্সামের সময় নিয়ে আসে। আর মাদ্রাসায় কিন্তু সব এই যে স্কুলের মানে বাংলা এর মধ্যে যত টিচার আছে সবগুলো কিন্তু ওদের ওই ওখানেই মানে মাদ্রাসায় কিন্তু পড়িয়ে থাকে প্রাইভেট টিউশনের মতো করে। আর স্কুলে শুধু মাঝে মধ্যে নিয়ে আসে। তারপরে আমি ওকে অ্যাডমিশন করে নিয়ে আর ফোন আর মানে ভিডিও করতে পারিনি। তারপরে ওকে সব কিছু নিয়ে বিকেলে কিন্তু মাদ্রাসায় রেখে এসেছিলাম। তো আর বললাম, ওই যে বললাম ভিডিও করতে মনেই থাকে না, তো আর ভিডিও করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তারপরে সন্ধ্যার দিকে ছেলেরা, তো ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, তো সেটাই আর কি। প্রথমে ডিমগুলো ভেজে নিলাম, তারপরে এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি একটু ম্যাগি রান্না করে দেবো। তো ভাবলাম তো আর তো ভিডিও করতে পারিনি, তো ভাজ থেকে তো বানাতে রেখে এসেছিলাম সন্ধ্যা বিকেলের দিকে গিয়ে, তো সেটা তো আর মানে ভিডিও নিতে পারিনি। তারপরে এই যে ম্যাগি রান্না করতেছি, তো এটাই একটু শ্যুট করে নিলাম ভিডিও। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যারা যারা আজকে প্রথম দেখতেছো, নতুন দেখতেছো, তারা যদি সবসময় যেন আমার ভিডিওগুলো দেখতে চাও বা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা যে আছে সেটা একটু অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো প্লিজ বন্ধুরা, যারা এই পাশে আছো তারা এইভাবেই পাশে থেকো। আর এই যে দেখতে পেলে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি ম্যাগিটা কিন্তু রান্না অলরেডি শুরু করে দিয়েছি। ম্যাগিটা দিয়েছি, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ম্যাগিটা একটু রান্না করে নেব। তারপরে একটু সস দিয়ে দিলাম ম্যাগিটার মধ্যে, যাতে খেতে ভালো হয় সেজন্য। যেহেতু টমেটো বাড়িতে নেই, টমেটো বাড়িতে থেকে কিন্তু টমেটোই দিতাম, যেহেতু বৃষ্টির দিন টমেটো কোথাও পাওয়া যাচ্ছে না, তো এভাবে করে শর্টকাট করে ম্যাগিটা রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আর কি, ম্যাগিটা সুন্দর করে কিন্তু রান্না করে নিলাম।
তারপরে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো শর্টকাটে কিন্তু রান্না করতেছি, তেমন মানে বেশি সময় নিয়ে আর সুন্দর করে ভালো করে রান্না করতেছি না, যেহেতু অনেক পরিশ্রম গিয়েছে সারাদিনে, তাই আর এনার্জি ছিল না সুন্দর করে রান্না করার মতো। একটু হালকার মধ্যে দিয়ে মানে একটু মানে রান্না করে নিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো লাস্টে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি ম্যাগিটা নামিয়ে নেব। তো আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।